সম্প্রতি একটি ক্ষতিকর ভাইরাস আমাদের আক্রান্ত করে যাচ্ছে, আর এটি হলো চিকুনগুনিয়া। নামটি যেমন অদ্ভুত, তেমনি অদ্ভুত এর কার্যক্ষমতা, কারণ এটির কার্যক্ষমতা 10 দিনের বেশি কার্যকর হয় না। চিকুনগুনিয়া ভাইরাসটি বহন করে মশা, এটি অবশ্য আমরা সবাই জেনে গেছি। এই ভাইরাস শুধু চিকুনগুনিয়া নয়, সাথে সাথে ডেঙ্গু জ্বর হতে সাহায্য করে। চিকুনগুনিয়া ভাইরাস দেখা যায় পৃথিবীর বিভিন্ন অঞ্চলে, ক্যারিবিয়ান, এশিয়ার গরম অঞ্চল, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকার অঞ্চলগুলোতে। এর প্রতিকার পেতে হলে আমাদের এর লক্ষণগুলো জেনে নিতে হবে। আসুন তাহলে জেনে নেই। চিকুনগুনিয়ার লক্ষণগুলো হলো, চিকুনগুনিয়া ভাইরাস বাহিত মশার কামড়ালে এটি বেশি সময় না নিয়ে দ্রুত জ্বর দেখা দেয়, আর এটি সর্বোচ্চ 10 দিন পর্যন্ত কার্যকর থাকে। এরপর এটি আর দেখা যায় না। এই ভাইরাস একই সময়ে রক্তচাপের মধ্যে জমা হয়ে শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। এই ভাইরাসের জ্বর সাধারণত 102 ডিগ্রি থেকে 105 ডিগ্রি ফারেনহাইট এবং ধীরে ধীরে 101 ডিগ্রি থেকে 102 ডিগ্রি ফারেনহাইট, আর তারপর অদৃশ্য হয়ে যায় আর শরীরের তাপমাত্রা ঠিক হয়ে যায়। জয়েন্ট পেইন, এই ভাইরাসে আক্রান্ত হলে হাত, কবজি, গোড়ালি, এমনকি বিভিন্ন জয়েন্টে নানা রকম ব্যথা দেখা দেয়। এ সময় কাঁধেও প্রচণ্ড ব্যথা দেখা দেয়। এই ব্যথা সাধারণত 1 থেকে 3 সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়। কারো কারো এই ব্যথা সারতে সময় লাগে। হ্রাস, প্রায় 40 থেকে 50 ভাগ রোগীর মুখ ও শরীরের বিভিন্ন অংশে হ্রাস দেখা যায়। ধীরে ধীরে এগুলো আবার চলেও যায়। আদার সিমটমস, পিঠ বা পেশি ব্যথা, মাথা ব্যথা, গলায় অস্বস্তি অনুভব করা, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। তবে কিছু ভয়াবহ লক্ষণ রয়েছে যেগুলো থাকলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। সেগুলো হলো 5 দিনের বেশি জ্বর এবং 103 ডিগ্রি ফারেনহাইটের উপর জ্বর থাকা, ঘন ঘন মাথা ঘোরা, হ্রাস ভালো হচ্ছে না, জয়েন্ট পেইন, ক্লান্তি বোধ করা। এই বিষয়গুলোর কোনোটি দেখা দিলে অবশ্যই ডক্টরের কাছে যেতেই হবে, ভবিষ্যতে বড় কোনো ক্ষতির সমস্যা থেকে নিজেকে বাঁচাতে হলে। চিকুনগুনিয়ার প্রতিকার ব্যবস্থা। রেস্ট, এই রোগের সর্বপ্রধান নিরাময়ক হচ্ছে রেস্ট করা। The World Health Organization WHO এর মতে বাড়িতে রেস্ট করা হলো সবচেয়ে বড় রেমেডি। রেস্ট করার পরিবেশটা যেন বেশ গরম না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। এ সময় শরীরে কোথাও ব্যথা অনুভব হলে ব্যথার স্থানে আইস ব্যাগ রাখা যেতে পারে। তবে কারো ঠান্ডার সমস্যা থাকলে এই ব্যবস্থা নেওয়া যাবে না, তখন হট ব্যাগ ব্যবহার করতে হবে। এক্সারসাইজ, যদি সম্ভব হয় তবে চেয়ার বা খাটে বসে পা মেঝেতে লাগানো, আবার 10 সেকেন্ড পর পা তুলে বসা, এমন করে কিছু ব্যায়াম করা যেতে পারে। আদার্স, লম্বা ড্রেস পরিধান করলে মশার কামড় থেকে নিজেকে রক্ষা করা যেতে পারে। মশারি টানিয়ে ঘুমাতে হবে দিনে ও রাতে সব সময়। প্রচুর পানি পান করতে হবে। ফল খেতে হবে বেশি বেশি। এ সময় খিচুড়ি খাওয়া খুব ভালো। পেঁপে গাছের পাতা সিদ্ধ করে প্রতিদিন 1 গ্লাস এর পানি পান করলে চিকুনগুনিয়ার জয়েন্ট ও মাসল পেইন দূর হয়ে যায়, এটি এক্সপার্টরা বলে থাকেন।
তবে এটি খেতে ভালো নাও লাগতে পারে, তাই এটি অন্য কোনো জুসের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। এই বিষয়গুলো খেয়াল রাখলে আশা করছি চিকুনগুনিয়ার জ্বর থেকে নিজেকে খুব দ্রুত সেরে ওঠানো সম্ভব।